বন্ধুরা, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি নিয়ে ভিডিও হতে চলেছে। একটি পাখির বাসা। বন্ধুরা, এই বাগানের মধ্যেই পাখির বাসাটা করেছে, আমার চোখে পড়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা চলো দেখানো যাক, তোমাদেরকে অনেক কথা বলে নিয়েছি, ঠিক আছে। এত নিচুতে কোন পাখি বাসা করে আমি কোনোদিন দেখিনি বাবা। তো বন্ধুরা ফাইনালি আমরা রাতেরবেলা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো বলে। বন্ধুরা এগোনো যাক। তো এখানে শিয়াল আরও থাকে, দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের একটা মজাদার ব্লগ স্টার্ট করলাম। ব্লগটা শেষ অবধি দেখতে থাকবে। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি নিয়ে ভিডিও হতে চলেছে, ঠিক আছে বন্ধুরা। তাও তোমাদেরকে বলে দিই, একটি পাখির বাসা, ঠিক আছে, এতটাই কাছে যে এতটাই কাছে তোমাদেরকে বলে বুঝতে পারবো না। তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছো, আগেই বললাম। তো আমার সঙ্গে কে আছে একবার দেখো, আসিফ আছে, দেখতে পাচ্ছ। তো আশিক আর আমি তোমাদেরকে দেখাবো পাখির বাসা, ঠিক আছে। মানে পাখির বাসা কতটা মানে উঁচুতে হয় তোমরা বলো। এই যে গাছ আছে, তবু গাছের তো উপরে হয় নাকি, কিন্তু এমন একটা পাখির বাসা সেটা নিচে করেছে একদম। আর ডিমও আছে, তোমাদের সবই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি। আশিক সূর্যমুখী ফুল তুলেছে, এটা সূর্যমুখী নয়, অন্য কি একটা ফুল, যাই হোক। তো বন্ধুরা, এখন দিনের বেলা মানে পাখির বাসাতে পাখিটা আছে নাকি বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু ডিমগুলো আছে তোমাদেরকে দেখাবো। তারপরে রাত্রিবেলা তোমাদেরকে আবার দেখাবো পাখিটা, ঠিক আছে, কি পাখি। পুরো ডিমগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, এটাই বলবো, ঠিক আছে। বন্ধুরা, এই বাগানের মধ্যেই পাখির বাসাটা করেছে, আমার চোখে পড়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি পাখির বাসাটা, ঠিক আছে। তো নর্মালি শুধু দেখবো আর কিছু করবো না, ঠিক আছে, শুধু দেখবো। তো যেটা বললাম বারবার একই কথা বলবো না, দেখতে থাকো বন্ধুরা। চলো বেশি না দেরি করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি পাখির বাসার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে বাঁশ গাছ আর বাঁশ গাছ, দেখতেই পাচ্ছ। তো এখানেই একটা পাখির বাসা আছে, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা চলো দেখানো যাক, তোমাদেরকে অনেক কথা বলে নিয়েছি, ঠিক আছে। তো এ দেখো বন্ধুরা, কতটা কাছে তোমাদেরকে আগে দেখিয়ে দিই।
এই আমাদের এই সাইজ, এই জায়গায়
এ দেখো আসিফ দেখাচ্ছে কিরকম, পুরো এই সাইজে, মানে কোমর অবধি আসিফের।
এই একটা সাইজ।
তো পাখির বাসাটা একবার দেখিয়ে দিই।
ডিম আছে তিনটে, ডিমগুলো হেভি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একদম অন্ধকার বলে এরকম লাগছে, ঠিক আছে। আসিফ একটা ডিম তুলে দেখিয়ে দিত আস্তে করে। তোমরা আবার বিশ্বাস করবে না, ভাববে বানিয়ে করতেছি, কিন্তু তোমাদেরকে রাত্রিবেলা পাখিটা দেখাবো। তো বন্ধুরা ডিমের সাইজটা দেখেছো? এই দেখো
হেভি ডিম, কালারটা
ডিমটা দেখো, যেমন মনে হচ্ছে ডাইনোসরের ডিম, দেখতেই পাচ্ছ। তো রেখে দে আস্তে করে। তো তোমাদেরকে রাত্রিবেলা আবার দেখাবো পাখিটা কি পাখি, ঠিক আছে। তো ডিমগুলো দেখতে পাচ্ছ।
এত নিচুতে কোন পাখি বাসা করে আমি কোনোদিন দেখিনি বাবা। যাই হোক, তো এই জঙ্গলের মধ্যে এই পাখির বাসাটা, ঠিক আছে? তো তোমাদেরকে সন্ধেবেলা আবার দেখাবো যেটা বললাম। তো বন্ধুরা আমি এখন বাইরের দিকে এসেছি, ঠিক আছে? তোমরা একটু রাত অবধি ওয়েট করো, ঠিক আছে? তো আবার এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। বন্ধুরা আসিফ আরও বেরিয়েছিল, দেখতে পাচ্ছ। আসিফ তুই এখানে ছিলি তো অনেকক্ষণ নাকি?
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
তো পাখির বাসাটা দেখাবো তো সন্ধেবেলা, বলে দিয়েছি বন্ধুদেরকে, তুই থাকবি তো?
হুম হুম থাকবো।
বন্ধুরা এত গরমের কারণে সবাই দেখতে পাচ্ছ এখানে এসে বসে আছে। মেঘটা দেখো একবার। তো বন্ধুরা ফাইনালি আমরা রাতেবেলা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো বলে। তো জঙ্গলের ভিতরে যেতে হবে পাখিটাকে দেখাতে, ঠিক আছে? তো তার আগে বলে দিই, ওখানে শিয়াল আরও অনেক কিছু আছে, ঠিক আছে? অনেক কিছু বলতে বাঘ নেই, তো শিয়াল আরও আছে, তোমাদের জন্য আমি দেখাতে যাচ্ছি। অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ আসিফ আছে আমার সাথে। তো এখনই জঙ্গলে যাব, তাই আমি একা যাবো না, তাই আসিফকে ডেকে নিয়েছি, ঠিক আছে? তোমরা লাস্ট অব্দি ভিডিওতে দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে। আর যদি শিয়াল কামড়ি দেয় আছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো বন্ধুরা ফাইনালি জঙ্গলের কাছে চলে এসেছি। এখানে চেঁচাতেও আমার ভয় লাগছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তো সামনেই জঙ্গল। তো এখন জঙ্গলে ঢুকবো। বন্ধুরা জঙ্গলটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ সেই মাছ গাছটা, আর এদিকে পুরো টোটালি জঙ্গল। তো ক্যামেরাতে তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আমার এই লাইটটাই জ্বলছে, ঠিক আছে? এইটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এগোনো যাক। তো এখানে শিয়াল আরও থাকে, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? পুরো টোটালি জঙ্গল। তো ভয়ে ভয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো পাখিটা এখন আছে এখানে, ঠিক আছে? এই যে ওখান থেকে দেখতে পাচ্ছ।
এই তো পাখিটা বসে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাখিটা বসে আছে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, তো বন্ধুরা পাখিটার নাম হচ্ছে বুলবুলি পাখি, দেখতে পাচ্ছ।
এই পাখিটার নাম হচ্ছে বুলবুলি।
তো এইদিকে তাকিয়ে আছে পাখিটা, দেখতে পাচ্ছ। তো বেশি ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? জঙ্গলের পশু তো, তোমাদেরকে শুধু দেখাচ্ছি, ঠিক আছে? তো এরকম কোথাও হলে কেউ কিছু করবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে এই পাখি, আর আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি। তো আসিফকে আবার ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখে নেবো আসিফ এখানে আছে, তো আমিও এখানে আছি, তোমাদেরকে পাখি দেখাতে এসেছি। আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ শিয়াল এসে একদম আর বলে লাভ নেই, ঠিক আছে? আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা দেখে নাও পাখিটা। তো বন্ধুরা থাক, আর বেশি ডিস্টার্ব করা যাবে না, চলো। তো বন্ধুরা এই ছিল পাখি দেখানোর তোমাদেরকে ব্লগ। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। কিন্তু তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো একবার। দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ব্লগে, একটুখানি ওয়েট করো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। বাই।